আমার স্বামী আমার কিছুই বলে নাই। আমার স্বামী রাত্রে আবার বাজারের টাকা দিয়েছে, নাস্তার টাকা দিয়েছে। তারপর সে ভ্যানে আসি মামুন ডাইকে নিয়ে গেছে। এরপর আমার স্বামী যে তার সাথে কি হয়েছে না হয়েছে আমার কিছুই বলে নাই। আর সেও আসে আমার বাসায় বিচারও দেয় নাই যে এই করছে এই করছে। সে আসে সুন্দর মতো ডাক দিয়েছে, আর সে ডাক দিয়েছে পর আমার স্বামী সুন্দর মতো লাগে গেছে।
তা আপনার স্বামীর কে হত্যা করছে?
মামুন। কারণ সে ডাকি নেওয়ার পরই তো আমার স্বামী আর বাসায় আসে। ডাকি কেন নিলে আমার স্বামী? ডাকি নেওয়ার পর আমার স্বামী আর বাসায় আসে না। তারপর সে আবার 9টা বাজে আমার বাসায় যায়, বলে রমজান আছে। আমি কই আপনিই তো ডাকি নিলেন, এরপর তার এ বাসায় হয় নাই, সারাদিনে আর আসে না। আমি কই কি তাহলে আসে আশেপাশে আসবে এখানে। রাত্র 9টা বাজে গেছে, এই সময় আর আমার বাসায় আসে নাই। আমি এই সময় আমার শ্বশুরে এই কই, কই কি আপা আপনার ছেলে তো সারাদিনে আয় নাই, এই যে ডাকি নিয়েছে মামুন আর তো বাসায় আসে নাই। কয় আইবে না, তুই বাসায় যাই ঘুমা। আমি বাসায় যাই ঘুমাইছি, আমার হেন্না ডর ডর করছে, আমি লাইট জ্বালাই ঘুমাইছি বাসায়। তারপর সারা রাত্রেও যায় নাই, তারপর সারা দিনেও যায় নাই। সকালবেলা আমি এসে আমার দেওরের বলি, তোর ভাই তো রাত্রেও বাসায় আসে নাই, তুই একটু যাই দেখ খোঁজ লই। এই বললে আমি আবার কাজে গেছি। তারপর আমি কাজ দিয়ে আইছি, আইয়েও খাড়াইছি, এর ভিতরে মাগরিবের আজানও দিছে। সেই সময় দেখি আর কি ওই লাশটা হেরা কই করে যে একটা লাশ পাওয়া গেছে, কিন্তু আর চেনা যায় না, চেনা যায় না। এই যে এই এলাকার পোলা হ্যাঁ কেউ বলতে পারে না, বলছে মাটি কি যেন ফালাই রাখছে। এর ভিতরে আমি এবার কই কি আরে কার মার কোল যেন খালি হয়েছে, কার বউ যেন কান্দে। আমি তো এই সময় বুঝি নাই যে আমার বাইরে এরকম হয়েছে। তারপর আমি বোরকাটা খুললে তাদের বাড়ি রাখিয়া আমি দৌড়িয়ে আবার আনন্দের গেছি, ও মা আপনি কি আপনি পোলার পাইছে? ওরে কয় কি আমি সব জায়গায় বিশ্রেছি, কোনো আডাও পাই নাই। তারপর সব জায়গায় খোঁজাখুঁজি করি। তারপর আমার একজন ওই ছবিটা দেখায়, কয় দেখ তো এই ছবিটা তুই চেনো কিনা। আমি দেখি আমার ভাই এই আটটা আলাইতেছে, কেউ চেনে নাই আমার বাইরে, লইয়াও গেছে পুলিশে, কেউ কইতে পারে নাই যে ওই আমার স্বামী। আমি আমার স্বামীর দেখি আমার স্বামীর এই জায়গায় টেটু হলে, আর এই জায়গায় একটা কাটা আনলে, আর ওই লঙ্গি পিনতে গেছে, ওই লঙ্গি দেখি আর ওই দেখি আমি, ও মা এই তো আমার স্বামী, আপনি কি চেনেন নাই?
হত্যাকারীদের কি শাস্তি চান?
আমি এর ফাঁসি চাই। আমার ভাইয়ের 3 বছরের বাইরের এতিম করছে, আমার যে অল্প বয়সী বিধবা করছে, আমি এর ফাঁসি চাই। আপনার কাছে আমার একটাই অনুরোধ, আমার বাইরের মোড় দিকে চাইয়া আপনারা আমার এর বিচার পাই দেন। আমি এখন ফাঁসি চাই। আমার বাইরের পথের কাঙ্গালে করছে, আমার অল্প বয়সী নারী বেড়াইছে, এই বিচার চাই আপনার বাজারে।
আমি যে বিলাস পথে পথে কান্দি, আমার মাইয়া এতিম হয়েছে। আমিও চাইছি আমি কেন ওর খেতেও কেটু ওর বউ যেন আমি রাস্তায় রাস্তায় কান্দে, আর ওর মাইয়া যেন এমনি পারবে। আমার মাইয়া যেন বাপ কই ডাকতে পারবে না, ওরা যেন ওর বাপের বাপ কই ডাকতে পারে না। আমার মাইয়ের মুখ দিকে চাই, এই বিচার চাই আমি।
এক মিনিট, এক মিনিট।
কথা বলছি।